সে যখন দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট করছে সেটাও আমার জামাই হয়ে যাচ্ছে।
সেটা তো আমি জানি না, সেটা হচ্ছে যে আমি যতটুকু জানি আমি তার সাথে থেকেছি, তার আশেপাশে খোঁজ নিয়ে দেখেছি, যারা বাবা এক, যারা জাহানের বাবা দুই, আর একটা সে দুবাই, একটা আমার এক কাছের একজন বলছে সেখানে বিয়ে করেছে তিন, রাসেল মিয়া চার, আমি হচ্ছে পাঁচ।
তার মানে আপনি ৫ নাম্বার, যাই না হই না আপনি এই ভুলটা করছেন।
ভালোবেসে ফেললে ওখানে জানার কিছু থাকে না।
শাড়ি ঠিক করে দিচ্ছে অথবা মেকআপ ঠিক করে দিচ্ছে অথবা চুল ঠিক করে দিচ্ছে, তাদেরকেও আমার জামাই বানায় ফেলতেছে।
আমি কিন্তু বিয়ের সময় ওকে বলছি যে তোমার কি বর্ষান্টিরে পছন্দ, আমি যদি বিয়ে করি? বলছে মামা করো, সমস্যা নাই করো। কিন্তু আমরা যেদিন হচ্ছে যে বিয়ে করতে আমরা কোর্ট ম্যারেজ করছি, আমরা বিকাল নাগাদ চলে আসছি, আমি তাকে শামাকে ফুল কিনে দিছি, এসে দেখি ওরা বাসা টাসা সব সাজিয়ে ফেলছে।
আমার পাশে এখন কোরিওগ্রাফার, মেকআপ আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়।
ওকে কিন্তু ওকে 500 টাকা দিয়েছে, তারপর হচ্ছে যে ওর মাকে 1000 টাকা দিয়েছে। বাসাটা কিন্তু আমরা অনেক ছবি টবি ভিডিও টিডিও করে রাখছি। ও টিকটক করেছে, ও ছবি তুলেছে, আমি কিন্তু ওগুলো পোস্ট করেছি। গিয়ে মানুষ প্রেমে পড়ে, ওটা কোনো যায় আসে না। ভালোবাসা অসীম, ভালোবাসাকে নিয়ে আপনি তো করতে পারবেন না। আপনাকে একটা মেয়ে যদি একটু দেখায় আপনি থাকতে পারবেন না, এটা আল্লাহরই সৃষ্টি।
তার মানে আপনার বর্ষা কিছু দেখাইছে?
দেখায় না, আমি মায়া পড়ছি, তাকে বাঁচানোর চেষ্টা করছি। তাকে বিয়ে করলে যদি বেঁচে থাকে তাহলে আমার ভাগ্নির সাথে কথা বলেন, কারণ আমাদের সাথে কতদিন ছিল একটু কথা বলেন ওর সাথে।
সমাজে অনেক লোক আছে, আকাশ নিবিড় কেন গেল সেখানে?
বললাম না আমি তো মায়ায় পড়ছি, তাকে বাঁচানোর চেষ্টা করছি।
আচ্ছা, আমরা ভাগ্নির কাছে যাব।
আমি বিয়ে করলে যদি সে বেঁচে থাকে এই জন্য করছি।
আসলে আপনার কেমন বাগিনী এটা একটু জানতে চাই।
আমার নিজের ভাগ্নি,
আপন বাগিনী আপনার?
বিয়ে তো ও ছিল, ও বাসর সাজাইছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ।
বাসরটা হয়েছে কার বাসায়?
আমাদের বাসায়।
তোমাদের বাসা কোথায়?
এইখানে
তো মগবাজার।
সামনে সামনে
হুম।
বিয়ের ওই ঘটনাটা কিভাবে তোমাদের বাসায় আসলো এবং বাসরটা হলো কিভাবে? আকস্মিকভাবে নাকি পরিকল্পিতভাবেই করছিল?
পারে, হ্যাঁ পারিবারিকভাবে।
পারিবারিক।
পারিবারিকভাবে। হ্যাঁ, কে কে ছিল বিয়েতে?
পারিবারিকভাবে। আমি ছিলাম, আম্মু ছিল, আমার একটা আঙ্কেল ছিল, তারপর হচ্ছে আমার ছোট মামার বউ ছিল, তারপর হচ্ছে আমার নানু ভাই, আমার নানি, আরেকটা আন্টি ছিল না।
তো যখন বিয়ে হলো, এই বিয়ের দিন তোমরা তোমার আম্মু মানা করে নাই যে একটা বিবাহিত মেয়ে 4-5 জায়গায় বিয়ে হয়েছে, তারপরে আবার তুই বিয়ে করতেছিস, সেরকম কি তুমি শুনছো কিনা কখনো?
আমি তো ছোট মানুষ, আমি তো এগুলোর ভিতরে অতটা ঢুকি না। আমার সামনে যেগুলো বলে আমি তো এগুলো এখানে বলতেছি।
আমি কিন্তু বিয়ের সময় ওকে বলছি যে তোমার কি বর্ষান্টিরে পছন্দ, আমি যদি বিয়ে করি? বলছে মামা করো, সমস্যা নাই করো। কিন্তু আমরা যেদিন হচ্ছে যে বিয়ে করতে আমরা কোর্ট ম্যারেজ করছি, আমরা বিকাল নাগাদ চলে আসছি, আমি তাকে শামাকে ফুল কিনে দিছি, এসে দেখি ওরা বাসা টাসা সব সাজিয়ে ফেলছে। ওকে কিন্তু ওকে 500 টাকা দিয়েছে, তারপর হচ্ছে যে ওর মাকে 1000 টাকা দিয়েছে। বাসাটা কিন্তু আমরা অনেক ছবি টবি ভিডিও টিডিও করে রাখছি। ও টিকটক করেছে, ও ছবি তুলেছে, আমি কিন্তু ওগুলো পোস্ট করেছি।